Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sabnam and Simran. আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম। ফার্স্টেই দেখতে পেলে খিচুড়িটা টিফিন বক্সে ভরে নিয়েছি। এদিকে দেখো আমি কিন্তু অজু করে নামাজটাও আদায় করে নিয়েছি ঝটপট করে। আর এদিকে দেখো নতুন একটা সালোয়ার কামিজ বের করে নিয়েছি, যেটা হচ্ছে ঈদের সালোয়ার কামিজ। তো ভাবলাম চলো ওটাই পরে নিই, কারণ ঈদের দিন কি আর সম্ভব হয় অতগুলো জিনিস পরা, যে কারণে সবসময়তেই কিন্তু আমি ঈদের আগে ঈদের জামা কাপড় পরা স্টার্ট করেই দিই। এটা কিন্তু আমার ছোটোবেলা থেকেই অভ্যেস। এদিকে দেখো আমার পুচকুও কিন্তু রেডি হয়ে নিয়েছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কোথায় যাচ্ছি। এদিকে দেখো আব্বু মা দুজনে কিন্তু গাড়ি নিয়ে চলে এসেছে। এখন হচ্ছে আমরাও বেরোবো। আমি তো টোটালি রেডি হয়েই বসেছিলাম, তো এখন জাস্ট বেরিয়ে যাওয়ার পালা। তো চলো এখন যাই। আর আমি আজকে ফার্স্ট যেহেতু আজকে এই চুড়িদারটা নতুন পরেছি, তো ওড়নাটা না ঠিকঠাক নেওয়াই যাচ্ছে না, পুরো কড়মড় কড়মড় করছে। তো যাই হোক, এই যে আমরা কিন্তু দেখো তিনজনে বসে পড়েছি পেছনে, সামনে রয়েছে আব্বু। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ভাবির কাছে, ভাবির সঙ্গে দেখা করতে। গতদিনের ব্লগে তোমাদেরকে বলেছিলাম আমরা বাজার করতে গিয়েছিলাম, ভাবির জন্য কেনাকাটা হয়েছে, এখন সেটাই হচ্ছে দিতে যাব, প্লাস ভাবির সঙ্গে দেখা করতে যাব। যেহেতু ভাবির শরীরটা খুব একটা ভালো নেই, সে কারণে চলো সবাই মিলে দেখা করি। আজকের ইফতারটা ওখানেই করব। আজকের ব্লগটা কিন্তু অনেকটাই অন্যরকম। তো তো দেখতে দেখতে দেখো অনেকটাই কিন্তু রাস্তা আমরা পেরিয়ে চলে এসেছি। এখন এই যে বহরমপুর ঢুকেই গেছি। তো ওভারব্রিজটা পার করছিলাম এই টাইমে এখন হঠাৎ করে আমার পুচকুর মনে পড়লো যে সে এখন মোহন মলটা নানাবাইকে দেখাতে নিয়ে যাবে। তো বলছে যে চলো মোহন মলটা তো তোমাদের দেখা হয়নি, একবার দেখিয়ে নিয়ে আসি। আসলে কি বলতো, নিজের এখন ইচ্ছে যে ও এখন মলে যাবে। আর ওর মলে যাওয়ার ইচ্ছেটা কি কারণে বলো দেখি, ওর কিন্তু শপিং করা নয়, ওর হচ্ছে গেম জোনে গেম খেলা। মানে যখনই ও আসবে মানে ওকে হচ্ছে গেম খেলতে হবে। আর তার ওপর আবার মুম্বাই গিয়ে মামার কাছে ভালো মতোভাবে গেমগুলো দেখে এসেছে, এখন বলছে আমি খুব ভালোভাবেই খেলতে পারবো। তো এদিকে দেখো একদিকে নানু একদিকে নানা, দুজনকে হাতে ধরে এখন টুকটুক করে সামনের দিকে এগিয়ে চলেছে। তো আমি তো বলছিলাম যে আসার প্রয়োজন নেই, কারণ আমাদের অনেকটাই তখন লেট হয়ে যাবে। তো আব্বু বলছে যে না সেটা কি হয়, ওর এক্সাম শেষ হয়ে গেছে, এখন ওর ছুটি চলছে, এখন ও যেটা বলবে সেটাই হবে। তো দেখো এখন টুকটুক করে একদম ওপরের দিকে যাচ্ছে, নিচে কোনো দিকেই হচ্ছে সে যাবে না, একেবারেই লাস্ট ফ্লোরে হচ্ছে ওর গেম জোন আছে, তো সেখানেই হচ্ছে ও ফার্স্টে চলে এসেছে। দেখো এখানে চলে এসে এখন টিকিট কাটা হচ্ছে, মানে ও এখন কি কি খেলবে। তো এখন চুজ করেছে এই যে কার গেমটা চুজ করেছে, আর তার সঙ্গে আর একটা কি গেম ছিল বেশ, যাই হোক ওটাই চুজ করেছে। তো এইদিকে দেখো ওর কিন্তু গেম খেলা স্টার্ট হয়ে গেছে। আর ও হচ্ছে ঠিকঠাক পাটাই মানে টাচ করতে পারছিল না, যে কারণে ঠিকঠাক চেয়ারে হচ্ছে ও বসতেই পারছিল না, অর্ধেকটা কিন্তু ঝুলে ঝুলেই বসেছিল। তো যাই হোক সেইভাবেই কিন্তু গেমটা ওর কমপ্লিট হয়ে গেছে। এদিকে তো ওর ফুল ফোকাস গেমের দিকে, আর তার সঙ্গে ওর দিকে ফুল ফোকাস হচ্ছে আমার আব্বু মায়ের, মানে ওর মানে ওদেরও যে কি আনন্দ ওকে নিয়ে, মানে কি বলবো। তো আজকে হচ্ছে ওরা তিনজন প্রচুরই আনন্দ করেছে। তারপরে দেখো নেক্সট গেমের দিকে চলে এসেছে। আর এখানে আসার পর আব্বুকে জাস্ট দেখো, মানে মানে পারলে হচ্ছে আব্বুই গেমটা খেলে, তো আমি বলছিলাম যে আপনিও খেললে ভালো হতো। বলছে না না আমি কি আর খেলি নাকি, বাচ্চা নাকি। কিন্তু যতই বলো বাচ্চাদের সঙ্গে থাকতে থাকতে মানে বড়দেরও কিন্তু মন মানসিকতাটা বাচ্চার মতো হয়ে যায়, কেননা বাচ্চা ভাবটা তো মানুষের মধ্যে থেকেই থাকে, তাই না? তো দেখো এইদিকে আবার পুচকু এখন গেমটা খেলছে, তারপর ওর হয়ে গেলে আমাদের কিন্তু বেরোতে হবে, কারণ আমাদের অনেকটা রাস্তা যেতে হবে। কেননা ওদিকে হচ্ছে অনেকটা পথ রয়েছে, কেননা ইসলামপুর পেরিয়ে আমাদেরকে রানীনগর যাব আমরা। পেরিয়ে দেখো ও এখন কিন্তু আইসক্রিম খাবে, মানে ও মলে এখানে আসলেই কিন্তু ওকে আইসক্রিমটা খেতে হয়। আর সত্যি বলতে আইসক্রিমটা খুব টেস্টিও হয়, যেহেতু রোজার টাইম চলছে সে কারণে আমরা আর খেলাম না, অন্য সময় হলে আমরাও কিন্তু আইসক্রিমটা ছাড়তাম না। তো চলো এদিকে আইসক্রিমটা ওর খাওয়া হয়ে যাক, তারপরে হচ্ছে আমরা বেরোবো। আর ওদিকে মা এখন একটা সানগ্লাস দেখে এসেছে, তো বললো যে চ তুই আর আমি যাই সানগ্লাসটা নিয়ে আসি, ও ততক্ষণ হচ্ছে খেয়ে নেই। তো দেখো টুকটুক টুকটুক করে হচ্ছে আইসক্রিমের বেলায় ওর কোনো রকম না নেই, তখন কিন্তু টুকটুক করে খেয়ে নেবে। তো এদিকে দেখো ওরা ওইদিকে খাচ্ছে, আব্বু দাঁড়িয়ে আছে ওর কাছে, আর মা আর আমি টুকটুক করে যাচ্ছি কিন্তু সানগ্লাসের কাছে। আমরা আর একবার এসেছিলাম, সেদিন সানগ্লাসটা দেখেছিলাম জানো তো, কিন্তু কি হয় ওই মাঝে মধ্যে মনে হয় যে থাক আর নেবো না, দিয়ে পরে গিয়ে মানে মনটা খুঁতখুত করছিল যে সানগ্লাসটা নিলাম না, সানগ্লাসটা তো বেশ ভালোই ছিল, এরকম মনে হচ্ছিল। তো যাই হোক আজকে কিন্তু ফাইনালি আমরা সেটা নিয়েই নিয়েছি। তো চলো তোমাদেরকে একবার দেখাই যে সানগ্লাসটা কেমন লাগছে, মাকে পরে কেমন লাগছে সেটাও একবার দেখাই। এদিকে দেখো সানগ্লাসটা কিন্তু মায়ের মুখে খুব সুন্দর মানিয়েছে। তো মানে যেটা মনের ইচ্ছে থাকে সেটা বেশ পূরণ হয়ে গেলে ভালোই লাগে। তো মাকে বললাম যখন সানগ্লাসটা কেনাই হয়ে গেছে তখন একটু পরে নেন, আমি একটু ভিডিও করে রাখি। তো এই যে দেখো আমার পুচকুর কিন্তু আইসক্রিম খাওয়া লাস্টের দিকে হয়ে গেছে, তো বলছি ঝটপট করে খেয়ে নাও, আমাদের তো বেরোতে হবে নাকি। তো যাই হোক ওর কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, কিন্তু এই যেতে যেতে যাই হোক আমাদের এখন কাপড়ের দিকে চোখ পড়েছে। আর বুঝতেই পারছো মানে মলে আসবো আর একটু মানে কাপড় চোপড় দেখবো না সেটা কি হয় বলো। তো এখান থেকে হচ্ছে দেখছিলাম একটু চুড়িদারের পিস টিস, তো এখান থেকে দুটো পিস আমাদের নেওয়া হয়েছে। তো ওইদিকে আব্বু তাড়া দিচ্ছিল, বলছিল ফার্স্টে তো তুমি তাড়া দিচ্ছিলে যে দেরি হয়ে যাবে, এখন কেন দেখছো। তো যাই হোক ঝটপট করে দেখে দুটো নেওয়া হয়ে গেছে, পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে এটা তো আমার খুব ভালো লেগেছিল, বাট ওটা আমি আর নিইনি, কারণ ওটার দাম অনেকটাই বেশি বলছিল, মানে ডিসকাউন্ট দেওয়ার পরেও চুড়িদারের পিসটার অনেকই দাম। তো এদিকে দেখো আমাদের কিন্তু টুকটাক কেনাকাটাও হয়ে গেছে, তারপরে আমার পুচকুর কিন্তু গেম খেলাও কমপ্লিট। তারপরে এদিকে আমরা এখন টুকটুক করে কিন্তু বেরিয়ে পড়ছি। এদিকে গাড়িটা ছিল পার্কিংয়ে, তো নিয়ে চলে এসেছে ইবু। তো চলো এখন হচ্ছে যাবো, কেননা আমাদেরকে গিয়ে কিন্তু ইফতারিও করতে হবে, ইফতারির একটু ব্যবস্থাও করতে হবে। তো ফল টল কেনারও ব্যাপার রয়েছে, তো সেই সমস্ত জিনিসপত্র কিনে টিনে দেন আমরা কিন্তু ডিরেক্ট একদম চলে যাব ভাবির কাছে। তো এদিকে দেখো আমার পুচকু কিন্তু ফার্স্টেই উঠেও কখন বসে আছে ওখানে আমি দেখতেই পাইনি, আমি বলছি ও কোথায় গেল, তারপর জানলা থেকে বলছে যে মা আমি কিন্তু ভেতরে ঢুকে গেছি। তো চলো এদিকে দেখো আমরা কিন্তু এখন টুকটুক করে যাচ্ছি। আর এদিকে যেতে যেতে সেটা আমার পুচকুকে দেখাচ্ছিলাম, মানে ওই যে লাল দিঘির পার্ক যে পার্কটা রয়েছে, তো সেটা ওকে দেখাচ্ছিলাম যে আগে এই পার্কটাতে হচ্ছে মাঝে মধ্যে যখন ছোট ছিলাম তখন আমরা যখন বহরমপুরে থাকতাম তখন হচ্ছে মা নিয়ে আসতো। তো এদিকে দেখো একটু ফলের দোকানে এসেছিলাম, এখান থেকে টুকটাক কিছু ফল নিয়েছি, আরও কিছু ফল নেওয়ার রয়েছে, তো সেগুলো হচ্ছে আমরা নেব। আর এদিকে দেখো সানগ্লাসটা আমি একবার পরে দেখছিলাম যে কেমন লাগছে, তোমরা জানিও তো এই সানগ্লাসটা পরে আমাকে কেমন লাগছে, যদি ভালো লাগে আমিও কিন্তু একটা নেব। তারপরে এই যে আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, তারপর এইদিকে দেখলাম একটা হাট বসেছে। আসলে এই দিকটাতে না বেশ হাট বসে, তো সেইখানে আমরা চলে এসেছি। এখান থেকে আরও কিছু ফল টল আমাদের যেটা কেনা বাকি ছিল সেগুলো হচ্ছে নেওয়ার জন্য। তো চলো এখানে আর কি কি পাওয়া যায় সেগুলো দেখি। আর দেখো চারিদিকের দৃশ্যটা বেশ অন্যরকম, তাই না? মানে আমরা তো এরকম সাধারণত হাট দেখি না, আর সত্যি বলতে আমি তো মানে লাইফে হাট দেখিনি, মানে আমার ফার্স্ট টাইম বলতে পারো। মানে আরেকবার দেখেছি ভাবির কাছে এসেই, ওখানেই কিন্তু আমি দেখেছিলাম রানীনগরে। তারপরে এই যে নেক্সট আরও একবার দেখলাম, কিন্তু বেশ ভালো লাগলো। এদিকে দেখো তরমুজগুলো সমস্ত কাটা ছিল আর এত লাল লাল ছিল, মানে কি বলবো। তারপরে এইদিকে চলে এসেছি কিন্তু আমরা খেজুরের দিকে, আর খেজুরেরও কিন্তু বিভিন্ন টাইপের অপশন ছিল, আর খেজুরগুলো বেশ ভালো ছিল কিন্তু। মানে আমাদের কান্দিতে একটা ব্যাপার কি হয়, এত কিছু অপশনই থাকে না খেজুরের, আর যেগুলো থাকে ভালো সেগুলো মানে আকাশ ছোঁয়া দাম বলে বসে থাকে। তো এখানে যেহেতু অনেক ধরনের খেজুরের অপশন ছিল, সে কারণে আব্বু কিন্তু লোভ সামলাতে না পেরে বেশ কিছু ধরনের খেজুর নিয়ে নিয়েছে। তারপর এদিকে আমি একটু ভালো ভালো আপেল দেখছিলাম, তো সেগুলোই নেওয়া হচ্ছিলো। আর এদিকে দেখো আমার পুচকু কিন্তু অ্যাবাকাসের মাধ্যমে হিসাবটা করছিল, আর ওইদিকে ওই ভাইটা কিন্তু ক্যালকুলেটারও করছিল। তো এদিকে দুজনেই কিন্তু হিসাব চলছে। তো লাস্টে যখন আমার পুচকু লাস্ট কাউন্টিংটা বললো, তখন ভাইটা কিন্তু হাসছে, বলছে যে ও এত তাড়াতাড়ি কি সুন্দরভাবে করে নিল। তো যাই হোক, আমাদের কিন্তু ফল টল নেওয়া হয়ে গেছে, এখন সেগুলো নিয়ে এই যে গাড়ির মধ্যে এখন রাখবো। তো যেহেতু অনেকগুলো ফল নেওয়া হয়ে গেছে, লাস্টে কিন্তু আমাদেরকে একটা ঝোলা কিনতে হয়েছিল, আর হাতের মধ্যে ধরে রাখতে পারছিলাম না। সমস্ত জিনিসপত্র নিয়ে আমরা কিন্তু এই যে সামনের দিকে এগিয়ে চলেছি। আর এদিকে দেখো সূর্যটাও কিন্তু আমাদের সঙ্গে ছুটে চলেছে। আর কি যে অপূর্ব লাগছিল, মানে তোমাদের কি বলবো, মানে যতটা সুন্দর আমি স্বচক্ষে দেখছিলাম ততটা কিন্তু মোবাইলে আমি ক্যাপচার করতে পারিনি। তো এদিকে দেখো আমাদের মেইন ডেস্টিনেশন আজকের যেটা ছিল সেখানে কিন্তু আমরা এসে পৌঁছে গেছি। তো ভাবছিলাম ভাবি হয়তো অফিসে আছে, তো ফোন করলাম, বললো যে না অফিসে নেই। তো আমার পুচকু বারবার ওদিকে তাকাচ্ছিল, তারপর ফোন করে জানলাম যে না ঘরের মধ্যেই আছে। তো এদিকে ভাবিকে ডাকা হয়েছে, ওইদিকে দেখো ভাবি কিন্তু আসছে। তো অনেকদিন পর কিন্তু আমাদের দেখা, কেননা ভাবি অনেকটা টাইম গিয়েছিল মুম্বাইয়ে ছিল ভাইয়ার কাছে, তারপর আসার পর যেহেতু ডিউটির চাপে আর আসতে পারেনি, সে কারণে অনেকটা টাইম কিন্তু আমাদের দেখা হয়নি। তো এইদিকে দেখো মা যখন এখানে ছিল তখন কিছু গাছ লাগিয়ে দিয়ে গেছিলো, তো সেগুলোই মা ফার্স্টে এসে দেখছিল, বলছিল যে দেখি চ তো আমার গাছগুলো ঠিকঠাক হয়েছে না মরে গেছে। তো ওইদিকে কিন্তু বেগুন গাছগুলোতে বেগুনও নাকি ধরেছিল। তারপরে হচ্ছে মায়ের কাগজ ফুলের গাছটাও অনেকটাই বড় হয়ে ফুলও ফুটেছে।
তো সমস্ত গাছে কিন্তু বেশ সুন্দরই লাগছে। তো এইদিকে দেখো আমি কিন্তু চলে এসে একটু ভাবিকে হেল্প করার জন্য চলে এসেছি। ফার্স্টে যেটা করছি হচ্ছে ওই শরবতটা গুলে নিচ্ছি। আর এদিকে ভাবি কিন্তু ফল টল কেটে রেখেছিল, ডিম সেদ্ধ করে রেখেছিল, তো সেগুলোই এখন হচ্ছে আমি প্লেটে প্লেটে ঠিকঠাক করে সাজিয়ে নিচ্ছি সবার জন্য। তো আজকের ইফতারটা কিন্তু একেবারেই ভিন্ন ধরনের, মানে একদম অন্য জায়গা থেকে কিন্তু আমাদের ইফতারটা হচ্ছে। তো এদিকে দেখো মাজাটাও হচ্ছে বের করে নিচ্ছি, আর ওদিকে তো লেবু শরবত এসে তো বানানো হয়ে গেছে। তো সমস্ত জিনিসপত্র নিয়ে এই যে চলে এসেছি টেবিলের মধ্যে। তো এদিকে চলো গ্লাসে গ্লাসে হচ্ছে শরবতগুলো ঢেলে নিই। এবার কিন্তু টাইম হয়ে এসেছে। ওদিকে তো ভাবছিলাম যে আমাদের যেহেতু একটু লেট হয়ে গেল, হয়তো গিয়ে আমরা মানে আজান দিয়েই দেবে এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, আমরা হাতে অনেকটাই টাইম পেয়েছি, মানে এসে সমস্ত কিছু ঠিকঠাক করা সব কিছু করে তারপর বসার পরেই হচ্ছে কিন্তু আমাদের আজানটা দিয়েছে। আর এদিকে দেখো আমার পুচকু হচ্ছে তার ওয়াচটা দেখাচ্ছিল, তার বার্থডে উপলক্ষে সে আমার কাছ থেকে নিয়েছিল ওয়াচটা, বাট সে কিন্তু আগেই পরে নিয়েছে। তো ওইদিকে আমরা সবাই বসে পড়েছি। ওইদিকে দেখো ইবুও কিন্তু বসে পড়েছে, ও রোজা ছিল। তো সবাই মিলে এই যে আজানের ওয়েট করছিলাম। তো এখানে আজানটা যেহেতু একটু ভিন্ন ধরনের ছিল বুঝতে পারছিলাম না, তাই আমি হাসছিলাম যে আজান দিচ্ছে না কি বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আমরা কিন্তু অনেকটা টাইম ওখানে কাটিয়েছি, গল্প গুজব আড্ডা, তারপর চা খাওয়া, সমস্ত কিছু হয়ে সে ভিডিও ক্লিপগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেননা অনেকদিন পর যেহেতু দেখা, অনেক গল্প টল্প ছিল, সে কারণে এই যে সব কিছু কমপ্লিট করে এখন কিন্তু আমরা বেরিয়ে পড়ছি, কেননা বেশ অনেকটাই রাত হয়ে গেছে। এখন যদি না বেরোই ওদিকে কিন্তু আবার পৌঁছাতে লেট হবে, আবার পৌঁছাতে লেট হলে ওইদিকে আবার ভোরবেলায় উঠার ব্যাপার রয়েছে, আবার এদিকে তারাবির নামাজটা আদায় করার ব্যাপার রয়েছে। তো সব কিছু মিলিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তারপর এই যে রাস্তায় যেতে যেতে ভাবলাম যে একটু বিরিয়ানি আমরা প্যাক করে নিই। তো আজকে ছিল কিন্তু আমার হাজব্যান্ডের বার্থডেও, যদিও ওর বার্থডে সেরকমভাবে কিছুই সেলিব্রেট ও কোনো সময় করতে দেয় না, আর তার মধ্যে তো বুঝতেই পারছো রয়েছে রমজান মাস, সে কারণে তো কোনো কিছুই নয়। আর আজকে আমাদের প্ল্যানও ছিল যে আমরা এখানে আসবো। তো আব্বু মা বলছে যে চলো ওর যখন বার্থডে তাহলে এখান থেকে বিরিয়ানি নিয়ে নিই, বিরিয়ানি তো খেতে আমরা সবাই ভালোবাসি, তো ওরও বেশ ভালোই লাগবে। আর যেহেতু আমি রান্না বান্না কিছু করিনি, ওই যে মেয়ের জন্য একটু জাস্ট খিচুড়ি নিয়েছিলাম, ওর জন্য রান্না করে ওটা ওকে খাইয়েছি। তো বাড়ি গিয়ে আবারও রান্না বান্না করা বেশ প্রবলেম। তো একদিক থেকে ভালোই হলো, বিরিয়ানিটা যখন হয়ে গেল আমার কিন্তু বাড়িতে গিয়ে আর কোনো কিছু চাপ থাকবে না, আর ও বেশ খুশি হয়ে যাবে। এদিকে দেখো আমার পুচকুর আরও একটা বায়না, সে হচ্ছে এখানে হচ্ছে থামবে, শুধুমাত্র তারই বায়না নয়, তার নানুরও কিন্তু ইচ্ছে। তো আমরা যখন ফার্স্ট ভাবিকে দিতে গেছিলাম তখন কিন্তু আমরা এখানে নেমেছিলাম দিনের বেলায়, তখনও ভিউটা ছিল অসাধারণ, এখনও কিন্তু সেই রকমই, মানে আর রাতের ভিউটা আর একটু ভিন্ন ধরনের। তো চলো তোমাদের এক ঝলক দেখাই।
এই লাইনে ধরে।
তো এদিকে দেখো আমার পুচকু কিন্তু তার নানা ভাইকে সঙ্গে করে নিয়ে বসে পড়েছে, আর আমাদের কিন্তু খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। তো আমার পুচকু খাবে বলছিল ক্রিসপি চিকেন, তো সেটা অ্যাভেলেবেল ছিল না, যে কারণে কিন্তু আমরা এখানে নিয়েছি এক প্লেট পনির পকোড়া আর এক প্লেট নিয়েছি চিকেন ললিপপ। কেননা হচ্ছে আমাদের খাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, যেহেতু অনেকটাই আমরা ইফতার করেছি, পেটে সেরকম জায়গা নেই, কিন্তু এই যে নেমেছি একটু কিছু না খেলে তো আর হয় না, আর আমার পুচকুর পক্ষে তো একা খাওয়া সম্ভবও নয়। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো এদিকে দেখো আজকের দিনটা আমরা ভাবছিলাম যে কীরকম কাটবে, কিন্তু খুব ভালোভাবেই কাটলো। ফার্স্টে মনে হচ্ছিল যে এই রোজার সময় এতটা পথ আমরা যাব, হয়তো জার্নি করে শরীরটা খারাপই করবে। তো যাই হোক, বেশ আনন্দ করেই যাওয়া হয়েছে। আর ভাবি যদি সঙ্গে আসতো তো আরও বেশি ভালো লাগতো, বাট ওর শরীরটা যেহেতু ভালো নেই, শরীরটা সুস্থ হোক যেন ও ঠিকভাবে আসতে পারে। তো এদিকে দেখো যাওয়ার পথে হচ্ছে আমি একটা ললিপপ, যেটা হচ্ছে ওরা খেতে পারিনি, সেটা হচ্ছে টিস্যুর মধ্যে নিয়েছিলাম, আর ওটা যখন আমি বের করেছি চারিদিক থেকে কিন্তু হামলা শুরু হয়ে গেছে। তো দেখো রাতের সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিয়েছি, আর কখন যে বাড়ি পৌঁছে গেছি বুঝতেই পারিনি। তো এইদিকে দেখো বাড়ি চলে এসে এই যে ভাবিদের গাছের হচ্ছে প্রচুর ডাঁটা হয়েছিল, সেগুলো ভাবি পেরে রেখেছিল, সেগুলো একগুচ্ছের ভরে দিয়েছিল, তার মধ্যে কিছুটা আমি নিয়েছি। আর এদিকে দেখো মাকে এখন বাই করে দিচ্ছি, কারণ আমাকে ফার্স্টে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে নামিয়ে দিল, তারপর ওরা হচ্ছে যাবে এখন বাড়ি। তো আমি এখন যাব, কতক্ষণে মনে হচ্ছে ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হব, তারপর হচ্ছে তারাবির নামাজটাও আমাকে আদায় করতে হবে। সমস্ত জিনিস দেখো টেবিলের মধ্যে ছড়িয়ে রেখে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।